বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয় উদ্বোধন কাটিগড়ায়। লক্ষীপুর ও কাটিগড়ায় রাম মহোৎসব পালিত। কাটিগড়ার কাতিরাইলে উদ্বোধন হল বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয়। আজ সকাল এগারোটায় বিশ্ব হিন্দু পরিষদ পশ্চিম কাছাড় জেলা কমিটির এক কার্যালয়ের উদ্বোধন হয়। উদ্বোধন করেন দক্ষিণ আসাম প্রান্তের সংগঠন মন্ত্রী দিলীপ কুমার দেব। এ সময় উপস্থিত ছিলেন জেলা সভাপতি বিধুভূষণ দেব, সম্পাদক জিতেন্দ্র চন্দ্র দাস, সহ সভাপতি অশোক কুমার দাস প্রমুখ। এদিকে বুধবার পশ্চিম কাছাড় জেলার অন্তর্গত লক্ষীপুর খণ্ডে ও কাটিগড়া প্রখণ্ডে রাম মহোৎসব সাড়ম্বরে পালিত হয়। কাটিগড়া প্রখণ্ডে উপস্থিত ছিলেন প্রখণ্ড সভাপতি পবিত্র পাল, সম্পাদক চিত্ত দাস, মাতৃশক্তি সংযোজিকা অঞ্জলি দাস সহ জেলা কমিটির কর্মকর্তারা। রাম মহোৎসবে পুজোর পাশাপাশি ধর্মীয় বিষয়ে বক্তব্য রাখেন প্রান্ত সংগঠন মন্ত্রী দিলীপ দেব। অন্যদিকে লক্ষীপুর খণ্ডে অনুষ্ঠিত রাম মহোৎসবে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি প্রতাপ বিশ্বাস সহ খণ্ডের অন্যান্য কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজকে আমরা পশ্চিম কাছাড় জেলার বিশ্ব হিন্দু পরিষদের জেলা কার্যালয় উদ্বোধন করলাম। এই জেলা কার্যালয় উদ্বোধন করলেন আমাদের প্রান্তের সংগঠন মন্ত্রী শ্রীযুক্ত দিলীপ কুমার দেব। আমরা অনেক দিন যাবৎ ভাবছি যে পশ্চিম কাছাড় জেলাতে একটা কার্যালয় স্থাপন করতে হবে, কিন্তু আমরা উপযুক্ত জায়গা পাই নাই। এখন উপযুক্ত জায়গা পেয়েছি আমরা কাটিগড়াতে। তাছাড়া আমাদের যে সংগঠন এখন দিনে দিনে সেটা প্রসারিত হচ্ছে। আমাদের পশ্চিম কাছাড় জেলার আন্ডারে পাঁচটা প্রখণ্ড আছে, সেই পাঁচটা প্রখণ্ডতে কমিটি আছে, সেই প্রখণ্ডের আন্ডারে অনেকগুলো খণ্ড কমিটি আছে, তারপর গ্রাম সমিতিও আছে। তাছাড়া আমাদের অনেকগুলো আয়াম আছে, যেমন বজরং দল, মাতৃশক্তি এবং দুর্গাবাহিনী। সব মিলিয়ে আমরা তিন থেকে চারশো কার্যকর্তা আছি। তাই আমাদের একটা কার্যালয় অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। তাছাড়া সাধারণ যারা আমাদের হিন্দু সমাজের লোক, যারা বিপদে পড়েন বিভিন্ন কারণে, যেমন লাভ জেহাদ হোক বা ল্যান্ড জেহাদ হোক, তখন ওরা বিশ্ব হিন্দু পরিষদের শরণাপন্ন হন, আমাদের সাহায্য প্রার্থী হন। তখন ওরা আমাদেরকে হয়তো ঠিকমতো খুঁজে পান না, কার সাথে দেখা করব, কোন জায়গায় যাব। তাই এখন আমাদের একটা পার্মানেন্ট ঠিকানা হয়ে গেল কার্যালয়। আমাদের এই অঞ্চলের পশ্চিম কাছাড় জেলার যারা হিন্দু ভাই বোনরা আছেন, ওরা না যদি কোনো সময় কোনো বিপদে পড়েন এবং আমাদের সাহায্যের প্রয়োজন হয়, ওনাদেরকে আমি বলবো আমাদের কার্যালয়ে এসে আপনাদের অভিযোগ জানাবেন এবং আমরা যথাসাধ্য চেষ্টা করব। এই উদ্দেশ্যেই আজকে আমাদের এই অফিস খোলার কথা।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.